থাম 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 থাম, তোরা থাম, তোরা থাম। মারামারি, তোরা মারামারি করছিস না? হ্যাঁ, বস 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 বস, মারামারি করবি না আর, বুঝলে কথাটা? সোহেল, এদিকে শোন,
হ্যাঁ বাবা বলো।
চ বাগান থেকে ঘুরে আসি।
চলো চলো।
হুম।
বাবা বলছি তোমার একটা বন্ধু আছে না?
হ্যাঁ, কেন?
এমনি বলছিলাম, আগে আমাদের বাড়ি আসতো, এখন আর আসে না।
ওই এমনি ওর অনেক কাজের চাপ।
ও চলো বাড়ি যাই।
হ্যাঁ ঠিক আছে, চ।
বাবা দুশো টাকা দাও, ঘুরতে যাবো।
ওরে বাবা, দুশো টাকা নিজের চোখে দেখেছিস?
কেন দেখবো না, তুমি তো সেই দিনই তো মাইনে পেলে।
এ চূড়া মানি ফেলা বলে দুশো টাকা দেওয়া লেগে, আরে কুড়ি টাকা নে, ঘুরতে যা।
বাবা কাল বন্ধুর সঙ্গে ঘুরতে যাবো, দুশো টাকা দাও।
বেশ, তোকে দুশো টাকা দিব, কিন্তু ওয়াসিমকে বলবি না।
ঠিক আছে।
আরে সুনীল, তুই কি ওয়াসিমকে মেরেছিস?
হ্যাঁ,
কেন?
কারণ সে গাল দিয়ে শিখে গিয়েছে।
দেখ ভাই, তোর ছেলে, তুই যা বলবি, তুই যা করবি, সে তো তাই বলবি, অতএব তুই যেন ঠিক থাকিস।
বেশ ঠিক আছে, তুই কথাটা ভুল বলিস নিস।
বেশ, তাহলে আমি যাই।
বেশ ঠিক আছে, যা। কই রে ওয়াসিম, এদিকে শোন, তোরা আর কোনোদিন মারামারি করিস না, ভালো করে থাকিস, ঠিক আছে?
ঠিক আছে বাবা, আমরা কোনদিন ঝগড়া মারামারি করবো না।
ঠিক আছে বাবা, আর কোনোদিন ঝগড়া মারামারি করবো না।
ঠিক আছে, তোরা ভালো করে থাকিস। তাহলে তোরা জড়িয়ে ধরে ক্ষমা চেয়ে নে।
ক্ষমা করে ভাই, আমাকে ক্ষমা করে, আর কোনদিন আমরা মারামারি করবো না।
হ্যালো
হ্যালো
হ্যালো বন্ধুরা,
বন্ধুরা, আপনারা কেমন আছেন?
বন্ধুরা,
আশা করি ভালো আছেন। আমাদের দু ভাইয়ের পার্ট টুটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
আর বন্ধুরা, যারা আপনারা দুই ভাইয়ের ঝগড়া পার্ট ওয়ানটা না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে যাবেন।
Tata, bye
tata, bye
Tata, bye bye.
bye.
bye.